কারাগারেও নিরাপদ নয় বিএনপি নেতাকর্মীরা। দুর্বৃত্তদের হামলায় আওয়ামী লীগ কর্মী নিহত, আহত ১৪। নাইক্ষ্যংছড়ির ৬ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। রাস্তাঘাটের দশা নিয়ে সংসদে ক্ষোভ। এদিকে কারাগারে থেকেও নির্বাচনে জেতার ছক কষছেন ইমরান খান। এবং সর্বশেষ জানিয়ে দেব, পুলিশের সামনে প্রকাশ্যে স্বতন্ত্র প্রার্থীর সমর্থককে কুপিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কারাগারেও নিরাপদ নয় বিএনপি নেতাকর্মীরা। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন অভিযোগ, বিএনপি নেতাকর্মীদের জন্য কারাগারও নিরাপদ নয়। দেশের কারাগারগুলোতে বিএনপি নেতাকর্মীরা মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন। রোববার বিকেলে মোহরা চর রাঙ্গামাটি এলাকার ঢাকার কাশিমপুর কারাগারে বন্দী অবস্থায় মারা যাওয়া বিএনপি নেতা গোলাপুর রহমানের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে তিনি এ অভিযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান। ডাক্তার শাহাদাত বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই কারাগারগুলো বিএনপির নেতাকর্মীদের দ্বারা পরিপূর্ণ। নেতাকর্মীরা গ্রেপ্তারের আগে বাইরে যেমন হয়রানি, নিপীড়ন ও নির্যাতনের শিকার হন, কারাগারেও তেমনি নির্যাতিত হন। চট্টগ্রামের মোহরা ওয়ার্ড বিএনপির সহ সভাপতি গোলাপুর রহমান ঢাকা কাশিমপুর কারাগারে বন্দী অবস্থায় গত ২৫ নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সুস্থ শরীরে বিএনপির সমাবেশে যোগ দিতে ঢাকায় গিয়েছিলেন, কিন্তু সমাবেশের আগের দিন তাকে গ্রেপ্তার করে পুলিশ কারাগারে বন্দী করে রাখে। এই বন্দী অবস্থায় তিনি বিনা চিকিৎসায় মারা যান। চিকিৎসা না দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এখনও বিএনপির কেউ যাতে টু শব্দ করতে না পারে সেজন্য কারাগারের ভিতরে ও বাইরে নেতাকর্মীদের উপর চলছে অমানবিক আচরণ। নেতাকর্মীদের সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে চরম মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। আবু সুফিয়ান বলেন, দেশের কারাগারগুলো এখন এক একটি টর্চার সেল। বাইরের মতো কারাগারগুলো পরিণত হয়েছে মৃত্যুর উপত্যকায়, যেখানে প্রতি মুহূর্তে মৃত্যু আতঙ্কে থাকেন রাজনৈতিক বন্দীরা। গায়েবী মিথ্যা মামলায় দুস্থ সবল বিএনপি নেতাকর্মীদের ধরে নির্যাতন করে কারাগারে নিক্ষেপের পর লাশ বানিয়ে বের করা হয়। দুর্বৃত্তদের হামলায় আওয়ামী লীগ কর্মী নিহত, আহত ১৪। দুর্গাপুরে দুর্বৃত্তদের হামলায় মুজিবুর রহমান ওরফে দাউ মুজিবুর নামে এক আওয়ামী লীগের কর্মী নিহত ও অন্তত ১৪ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার দুপুরে পৌর শহরের দক্ষিণ ভবানীপুর এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ জানায়, রোববার সকালে সুসং সরকারি মহাবিদ্যালয় ক্যাম্পাসে ও পৌর শহরের বায়তুল আমান মসজিদ সংলগ্ন এলাকায় কুল্লাগড়া ইউপি চেয়ারম্যান আব্দুল আওয়ালের ছেলে ও মুজিবুর রহমানের ভাতিজার সঙ্গে এক সংঘর্ষের ঘটনা ঘটে। এরই জের ধরে দুপুরে দক্ষিণ ভবানীপুর এলাকায় প্রায় শতাধিক চিহ্নিত সন্ত্রাসীরা মুজিবুর রহমান ও তার লোকজনের উপর অতর্কিত হামলা চালায়। এতে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। সংঘর্ষে গুরুতর আহত মুজিবুর রহমানকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। অপরদিকে গুরুতর আহত আব্দুর রশিদ ও ও মুকসেদুর রহমানকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় আহত হয়ে দুর্গাপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন খায়রুল, ফারুক মিয়া, নাইম মিয়া, সাগর ও বাকি আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া শেষে ছেড়ে দেওয়া হয়। এ নিয়ে বিরিশিরি ইউনিয়ন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম বলেন, মজিবুর একজন পরীক্ষিত আওয়ামী লীগ কর্মী ছিলেন। নাইক্ষ্যংছড়ির ৬ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। মিয়ানমারে গোলাগুলির কারণে বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলার ৫টি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাদ্রাসা বন্ধ ঘোষণা করেছে উপজেলা প্রাথমিক শিক্ষা বিভাগ ও মাধ্যমিক শিক্ষা বিভাগ। রোববার ঘুমধুম ইউনিয়নের সীমান্তবর্তী শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হয়। বন্ধ করা শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল বাইশপাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভাজা বনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, তমব্রু সরকারি প্রাথমিক বিদ্যালয়, পশ্চিমকুল তমব্রু সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দক্ষিণ গুমধুম সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঘুমধুম ইউনিয়নের ৫ নম্বর ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, মিয়ানমারের ভেতরে গতরাত থেকে প্রচণ্ড গোলাগুলি ও বোমার আওয়াজ শোনা যাচ্ছে। বেশ কিছু গোলা বাংলাদেশের অভ্যন্তরেও এসে পড়েছে। এ কারণে সীমান্তবর্তী মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। নাইক্ষ্যংছড়ি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ত্রিরতন চাকমা জানান, শনিবার রাত থেকে রোববার সকাল পর্যন্ত মিয়ানমারের গোলাগুলির কারণে ঘুমধুম সীমান্ত এলাকার ৫টি সরকারি প্রাথমিক বিদ্যালয় একদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সীমান্ত এলাকার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের নিরাপদে অবস্থান করার জন্য বলা হয়েছে। জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ফরিদুল আলম হোসেন বলেন, সীমান্তের ১০০ গজ দূরত্বে থাকা মিশকাতুন নবী দাখিল মাদ্রাসা বন্ধ করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। রাস্তাঘাটের দশা নিয়ে সংসদে ক্ষোভ। রাস্তাঘাটের দুরবস্থার কারণে নির্বাচনের সময় ভোট চাইতে গিয়ে বিব্রতকর পরিস্থিতির শিকার হতে হয়েছিল বলে দাবি করেছেন পটুয়াখালী ৩ আসনের সংসদ সদস্য SM Shahzada. তিনি বলেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, অনেকগুলো কাজ স্কুল প্রতিষ্ঠান টেন্ডার হওয়ার পর থেকে সেগুলো দীর্ঘদিন ধরে অর্ধসমাপ্ত রাখা আছে। এখন অবস্থাটা এমন হয়েছে যে ওই রাস্তার কাজ যদি না ধরতো তাহলে ভালোই হতো। কাজগুলো থেমে থাকার কারণে জেলা নির্বাহী প্রকৌশলীকে বারবার তাগাদা দেওয়ার পরও হচ্ছে না। নির্বাচনের সময় ভোট চাইতে গিয়ে অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছিল। রোববার জাতীয় সংসদ অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে SM Shahzada এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এরপর বিরোধী দল জাতীয় পার্টির সদস্য মোহাম্মদ আশরাফুজ্জামানও সাতক্ষীরা সদরের রাস্তাঘাটের বেহাল নিয়ে ক্ষোভ প্রকাশের পাশাপাশি দ্রুত সংস্কারের দাবি জানান। আশরাফুজ্জামান নিজ এলাকার সড়কের দুরবস্থার কথা তুলে ধরে বলেন, ডিজিটাল যুগেও যেন আদিম যুগে আছি। সাতক্ষীরা শহরের পোস্ট অফিসের মোড় থেকে ফুড অফিস, সমবায় অফিস, সাতক্ষীরা সরকারি কলেজ সহ কয়েকটি প্রতিষ্ঠান নিয়ে যে মহাসড়কটি রয়েছে, কোনো অন্তঃসত্ত্বা নারী ওই রাস্তা দিয়ে আসে তাহলে রাস্তায় ডেলিভারি হয়ে যাবে। রাস্তাটি দ্রুত সংস্কার করার আহ্বান জানান তিনি।
কারাগারে থেকেও নির্বাচনে জেতার ছক কষছেন ইমরান খান। আসন্ন ৮ ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন। এমন সময় সাইফার তোশাখানা ও শরিয়া আইন লঙ্ঘন করে বুশরা বিবিকে বিয়ের মামলায় মোট ৩১ বছরের কারাভোগ করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ইমরান এর দল পাকিস্তান তেহরিকে ইনসাফের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে ইমরানকে ১০ বছরের জন্য নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়েছে এবং পিটিআইয়ের অন্যান্য নেতাদের হয়রানি করা হচ্ছে। দলটির নির্বাচনী প্রতীকও বাতিল করা হয়েছে। এ কারণে তার দলের নেতারা বিভিন্ন আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন। পিটিআই মনে করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রযুক্তি ব্যবহার করে এই রাজনৈতিক ধস কাটিয়ে উঠতে পারবে তারা। যদিও তাদের বেশিরভাগ প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থী নতুন ও আগে তারা নির্বাচনে অংশ নেয়নি। পাঞ্জাব প্রদেশের শিয়ালকোট থেকে পিটিআইয়ের প্রার্থী হয়েছেন রেহানা ধর। ৭০ বছর বয়সী রেহানার সহকর্মীদের অনেকেই ধরপাকড় ও মামলার ভয়ে পালিয়ে রয়েছেন। ফলে অপ্রত্যাশিতভাবে রাজনীতিবিদ হয়ে ওঠা রেহানা বলেছেন, আমি ইমরান খানের সঙ্গে আছি, থাকব। জনসম্মুখে একা ছেড়ে দিলেও আমি ইমরানের পতাকা নিয়ে রাস্তায় নামব। গত নির্বাচনে রেহানার ছেলে ওসমান শিয়ালকোটে দলটির নেতৃত্ব দিয়েছিলেন। তিনি সিনিয়র পিটিআই নেতা এবং ইমরান খানের যুব বিষয়ক বিশেষ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। পুলিশের সামনে প্রকাশ্যে স্বতন্ত্র প্রার্থীর সমর্থককে কুপিয়ে হত্যা। মানিকগঞ্জের সিঙ্গাইরে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রকাশ্যে পুলিশের সামনেই একজনকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। শনিবার সকালে উপজেলার চান্দহর ইউনিয়নের আটিপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত আব্দুল কুদ্দুস ওই গ্রামের মৃত মিনাজউদ্দিনের ছেলে। তিনি পেশায় একজন বাঁশ ও কাঠ ব্যবসায়ী ছিলেন। দুই গ্রুপের আধিপত্য বিস্তার ও জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই দফায় সংঘর্ষে কয়েকজন আহত হন। এদের মধ্যে আব্দুল কুদ্দুস চিকিৎসাধীন অবস্থায় মারা যান। রোববার দুপুরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সিঙ্গাইর থানা ওসি মোহাম্মদ জিয়ারুল ইসলাম হত্যাকাণ্ডের ঘটনা স্বীকার করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকাল ৭টার দিকে উপজেলার চান্দহর ইউনিয়নের সিরাজপুর হাটের উত্তর পাশে আবুল কালামের নেতৃত্বে মিলন, জোবায়ের, আব্দুল আলিম, রাসেল, জব্বার, হারুন সহ ১০ থেকে ১৫ জন দেশীয় অস্ত্র ও প্রতিপক্ষ শাহিনুর ও ফারুকের উপর হামলা করে। এ সময় হামলাকারীদের দায়ের কোপে শাহিনুরের বাম পা প্রায় বিচ্ছিন্ন হয়ে যায় ও ফারুক খান জখম হন। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সংঘর্ষের ১.৫ ঘণ্টা পর পুলিশের উপস্থিতিতে দ্বিতীয় দফায় আটিপাড়া মসজিদের সামনে পাকা রাস্তায় ব্যবসায়ী আব্দুল কুদ্দুসের উপর আবারও হামলা করেন তারা। এ সময় তাদের এলোপাতাড়ি দায়ের কোপে গুরুতর আহত হন। কুদ্দুসকে বাঁচাতে বোন জাবেদা এগিয়ে গেলে তিনিও রক্তাক্ত জখম হন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাত ৯:৪৫টার দিকে কুদ্দুসের মৃত্যু হয়।